আমি জামাল আহমেদ। আমি চারুকলায় 1988-89-এ জাপান থেকে এসে লেকচার হিসেবে জয়েন করি। তখন আমি ইয়াং টকবগা। তো একদিন দেখি চারুকলায় ক্রিকেট খেলা হচ্ছে, কাঠের বলে ক্রিকেট খেলা হচ্ছে এবং একজন বল করতেছে খুব ফাস্ট বলার, আরেকজন ব্যাটিং করছে উইদাউট প্যাড, কোনো গার্ড নাই, প্যাড নাই, খেলছে। তো আমি হঠাৎ করে, আমি যে ক্রিকেট খেলতাম, তাই আমি বললাম, ভাই তোমরা তো খেলতেছো, এত ফাস্ট বল করতেছে, তোমার যদি লাগে একটা, তোমার কিন্তু জীবন শেষ, জায়গা মতো লাগলে কিন্তু খবর আছে। এই কথা বলাতে সে হাসি দিছে। ওই যে হাসি দিছে, ওই হাসি কিন্তু এখনও একই হাসি সেই চঞ্চলের আছে। এইভাবে তার সঙ্গে আমার পরিচয়। তারপর সে বলে, স্যার আমি তো, সে আমার ডিপার্টমেন্টের না, সে ক্রাফট ডিপার্টমেন্টের, কিন্তু সে বলে স্যার আমি আপনার খুব ভক্ত, আপনার ছবি ভালো লাগে। আচ্ছা তাই নাকি? তো আমি বললাম ও কি, আমি জানি না তখন সে যে অভিনয় করে কিংবা করতো, খুব ভালো অভিনয় করে এবং ন্যাচারাল। আর সে যখন কথা বলে সবার সঙ্গে অমায়িক এবং হাম্বল যেটা বলি, এটা কিন্তু খুব দরকার একটা শিল্পীর। চঞ্চলের একটা ভালো গুণ আছে, সে কিন্তু খুব টিচারদের কিংবা সবাইকে খুব সুন্দরভাবে অমায়িকভাবে মিশেন এবং তার কোনো প্রাউড নাই। যেমন মনপুরা সিনেমা যখন তাকে হলো, তখন আমাকে ফোন করে, স্যার আসেন না একটু দেখতে। আমি কাছ থেকে যাবো না, কয় না আমি আসছি। সে আমার বাসায় এসে কিন্তু এই প্রিভিউ শোতে নিয়ে গেল হলে, চলেন একসঙ্গে বসে দেখব। এই যে তার যে একটা আমি দেখবো ওর পাশে বসে, হ্যাঁ, এটা কিন্তু তার দারুণ একটা আমি মনে করি ইচ্ছা, এবং এই জন্য সে কিন্তু এখন এত বড় আর্টিস্ট হচ্ছে এবং আরও হবে নিশ্চয়ই।
সারপ্রাইজ এখনো শেষ হয়নি।
আমার কাছে ওর অভিনয় অসাধারণ লাগে, বন্ধু হিসেবে বলছি না, এটা যদি আমার রুচিবোধের জায়গা থেকে বলি বা আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, চঞ্চলকে যখন কাস্টিংয়ে দেখা যায় বিভিন্ন বিখ্যাত ইসে, তখনই বোঝা যায় চঞ্চলের জায়গাটা আসলে কোথায়। মানে না হলে আসলে পদাতিকে মৃণাল সেনের মতো ক্যারেক্টার আসলে চঞ্চলকে কাস্ট করা হয় না। আমি হাওয়ার কথা বলতে চাই যে হাওয়াতে চঞ্চল অসাধারণ, এই ধরনের একটা ক্যারেক্টার করতে পারা মানে, এবং সেটাকে এইভাবে মানে রিমার্কেবল করে তোলা, এবং আপনি কোনোভাবে মাথার থেকে ওই চঞ্চলকে ওই যে ভয় পাইছিস, মানে চঞ্চলকে আমরা যে চঞ্চলকে চিনি ওই চঞ্চলকে কিন্তু ওইখানে আইডেন্টিফাই করা যায় না। মনপুরা চঞ্চল আর যদি আপনি হাওয়ার চঞ্চল দেখেন কমপ্লিটলি আলাদা, একদমই আলাদা। বা আমি যদি বলি যে আয়নাবাজিতে যে চঞ্চল, সেই চঞ্চল আর হাওয়ার চঞ্চল কেউ মিলাইতে পারবে না। ও ওন করে নেয় ক্যারেক্টারটা। আমি একদমই বন্ধু হিসেবে বলছি না চঞ্চল, মানে এইটা তুই ক্রিয়েট করছিস আসলে। এবং চঞ্চলকে আমি মনে করি যে সে যে কোনো দেশের যে কোনো ফিল্মে কাজ করার যোগ্যতা তার আছে, এবং আমি সেটা দেখতে চাই, এই শুভকামনা করি তোর জন্য।
ভালো থাকিস।
অসাধারণ, কি বলবেন?
আমি আশ্চর্য হচ্ছি আসলে সত্যি। প্রথমে যিনি কথা বললেন আমার টিচার জামাল স্যার, আমার অনেক প্রিয় শিক্ষক Jamal sir, Shishir sir, Afzal sir, মানে সরাসরি যাদের মানে হাতে কলমে আমাদের ছবি আঁকা শিখিয়েছেন চারুকলায়।
হুম হুম হুম
তা জামাল স্যার আমার সম্পর্কে এরকম বললেন, আমি ওনার প্রতি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা। আর পরে যিনি বললেন ও হচ্ছে আমার বন্ধু, চারুকলারই বন্ধু আহসান ইকবাল ইকো।
হুম
ও আবার একটু বুদ্ধিদীপ্ত কথাবার্তা বলে, ক্রিটিক টাইপের কথাবার্তা বলে, মানে ওর কাছ থেকে একটু ভালো কথা শোনা এটাও কিন্তু অনেক মানে কঠিন, বিশাল ব্যাপার।
হ্যাঁ, বিশাল ব্যাপার। হুম হুম হুম
তা আমার বন্ধু আমার জন্য শুভকামনা জানালো এবং যে কথা বললো, আমি সত্যি সারপ্রাইজ হচ্ছি যে আমি আসলে কোথায়, আমি কে।
ওকে।
এটা মাঝে মাঝে আমি মানে ইচ্ছা করেই ভুলে যাই যে এত মানুষের ভালোবাসা, এত মানুষের দোয়া, আশীর্বাদ, মানে এটা এক জন্মে আসলেই পাওয়া সম্ভব না।